রাজ্য সড়কে বাইক ও বাসের সংঘর্ষে গুরুতর আহত এক ব্যক্তি ঘটনাটি ঘটেছে খড়িবাড়ির অধিকারী সংলগ্ন বারাসত ভিটা এলাকায় আহত ব্যক্তি বিহারের খাগড়িয়া জেলার বাসিন্দা কুমার বয়স আটত্রিশ জানা গিয়েছে সোমবার সন্ধ্যায় খড়িবাড়ি থেকে একটি বাস শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেয় বারাসত ভিটা এলাকায় একটি বাইক বাড়ি থেকে আচমকা বেরিয়ে আসে সে সময় বাসটির গতি বেশি থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে বাইকটিকে সজরে ধাক্কা মারে বাস ঘটনায় আহত হয় বাইক চালক পরে আহত চালককে উদ্ধার করে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে ও পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয় গোটা ঘটনায় তদন্ত শুরু করেছে খড়িবাড়ি থানার পুলিশ হ্যাঁ কিছুক্ষণ আগে সন্ধ্যাবেলায় ঠিক ছয়টা কয় মিনিটে এই কিছুক্ষণ আগে এক ব্যক্তি মানে নিজের বাড়ির থেকে বাইক নিয়ে রাস্তায় উপরে উঠতেছিল উঠায় ও পিডাব্লিউর দিকে যাচ্ছিল আর একটা বাস শিলিগুড়ি গ্রামে আসতেছিল তো শিলিগুড়ি যে বাসটা আসতেছিলো সেই শিলিগুড়ি গ্রামী বাসটা ধাক্কা মারে সেই বাইকবেলাকে তখনই ও পড়ে যায় তো পড়ে যায় তখন কিছুক্ষণ এখানে সামনের চাকাটা এখানে সেই ব্যক্তির উপরে উঠে যায় কিন্তু তারপরে ওখানে হালকা স্লো করছিল বাস ড্রাইভার কিন্তু তারপরে যখন দেখলো সবাই চিৎকার চাচামিচি করছে তখন ওই ভয়ের চোটে বাস ড্রাইভার আরও খুব ফুল স্পিডে মানে ফুল গতিতে একদম স্পিডের মতো চলে গেল একদম অধিকারীর হয়তো প্যাসেঞ্জারগুলোকেও নামায়নি হ্যাঁ তারপরে পিছনের চাকাটাও কিন্তু ওই ব্যক্তিটির উপরে উঠে যায় এতে ওই ব্যক্তিটি এখন জানি না কিরকম সুস্থ আছে কিনা আশা করি হয়তো খড়িবাড়ির থেকে শিলিগুড়িগামী হবে বাইকটা এখানকারই এখানকারই দাদাও এখানকারই কজন ছিল বাইকে একজনই ছিল না দুজন ছিল দুজন নাম পরিচয় এখনো পাওয়া গেছে নাম এই দাদা নাম শুধু

আহ খালাসিকে যে দাঁড়া দাঁড়া দাওয়া ও খালাসি দাঁড়ান নেই ব্যাপার বলছে এটা অধিকারী এটা অধিকারী অধিকারী মোট খড়িবাড়ি থেকে প্রশান্ত বর্মনের রিপোর্ট মিউজ প্যান্ট